আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছি গাইস। আজকাল দেখতেছি অনেক প্লেয়ারের কিন্তু বেশি বেশি ল্যাগ করতেছে। তো আজকে কিন্তু এর একটা সমাধান নিয়ে কিন্তু তোমাদের সামনে চলে আসলাম। তোমরা একটা কাজ করি, তোমরা সেটিংয়ে যাবা, সেটিংয়ে যেয়ে কিন্তু গ্রাফিক্স সেকশনে, তো যাদের একটু লো ডিভাইস তাদের একটু ল্যাগ করতে পারে, এটা স্বাভাবিক। তোমরা এখানে কী করে ফর্মের রেট তিরিশ করে দিবা, তারপর কোয়ালিটি একটু লো, তারপর এখানে নো ওভাররাইট করে দেবে, তাহলে তোমাদের এই প্রবলেমটা আশা করি সলভ হয়ে যাবে। আর আরেকটা ঘটনা তোমাদের মোবাইলের সাথে করতে পারে, তোমরা যদি মোবাইলে তোমাদের ফাইল যদি বেশি হয়ে থাকে, ছবি, গান, ভিডিও ইত্যাদি যদি অতিরিক্ত পরিমাণ হয়ে থাকে, তাহলে কিছু ফাইল রিমুভ করে দিবা। অনেক সময় দেখা যায় ফাইল বেশি হওয়ার কারণে কিন্তু মোবাইল ল্যাগ মারে। আর আরেকটা কথা বলতে চাচ্ছি, মানে দশ পার্সেন্টের নিচে যদি তোমরা গেম প্লে করো, অবশ্যই অবশ্যই তোমাদের মোবাইল ল্যাগ দিবে। তোমরা চেষ্টা করবা ফিফটি পার্সেন্ট মোবাইলে চার্জ রাখার জন্য, তাহলে তোমাদের ডিএলএস গেম আর ল্যাগ দিবে না। আর আরেকটা কারণ হতে পারে, এটা হচ্ছে ডিএলএস এর সার্ভারের কারণে কিন্তু প্রায় সময় ল্যাগ দেয়। তো এটা কিন্তু আশা করি তোমরা ডিএলএসকে বললে, মানে এফটিজি ওয়েবসাইটে জানালে ওরা আশা করি ঠিক করে দিবে। তো আজকের জন্য এতটুকুই থাক। আর আমাদের চ্যানেলে অবশ্যই অবশ্যই নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। তো বাই বাই।